আসসালামু আলাইকুম, আপনাদের সাথে শেয়ার করছি আমি মিষ্টি কুমড়া রান্না ভাজি। আমি কিভাবে মিষ্টি কুমড়া রান্না ভাজি করি সেটা আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। জানি আপনারাও মিষ্টি কুমড়া ভাজি করতে পারেন, কিন্তু আমার মনে হলো আমি যেভাবে রান্না করি সেভাবে একটু আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি দিয়ে দিলাম তেল, তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ, তারপরে এখন আমি দিয়ে দেবো কয়েক টুকরো কাঁচামরিচ। এই কাঁচামরিচগুলো অনেক ঝাল, শুধু ঝাল না, প্রচুর ঝাল। তো আমি চাইলাম যে কমে দিই, বাচ্চারা তো মিষ্টি কুমড়া ভাজি পছন্দ করে, ঝাল খায়, তাও একটু চাইলাম। আর তেলের কড়াইতে কিন্তু এরকম ভাজি, মাছ ভাজা মানে ভাজতে কিন্তু মানে খুবই ভালো লাগে আমার। এখানে আমি অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম, এটা ভালো মতন আমি ভেজে নিব। অল্প পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিব এই মিষ্টি কুমড়ো ভাজিগুলো। মিষ্টি কুমড়া দেখতেই পাচ্ছেন ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এভাবে আমি মিষ্টি কুমড়া ভাজি করলে এভাবে কেটে নেই কিউব কিউব করে, আমার কাছে এভাবে কাটলে ভালো লাগে মিষ্টি কুমড়া। আচ্ছা, এই সবজিটার নাম কে কে বলতে পারবেন বলেন দেখি? এটা কিন্তু অ্যালার্জি আছে, সবাই বলে অ্যালার্জি জাতীয় সবজি, কমেন্ট করে বলেন। এখন আমি দিয়ে দেবো মিষ্টি কুমড়াগুলো সব। আর আমি আপনাদের শিখাচ্ছি না, আমি এভাবে মিষ্টি কুমড়া ভাজি করি, আমার কাছে এভাবে পছন্দ হয়, ভালো লাগে, পছন্দ হয় খুবই। আর আমাদের বাসার প্রত্যেকটা সদস্য এভাবে মিষ্টি কুমড়া ভাজি করলে আমার হাতে অনেক পছন্দ করে, সবাই বলে খুব মজা হয়েছে। তো আপনারা এভাবে ভাজি করবেন। আমার কাছে মনে হয় মিষ্টি কুমড়া ভাজিতে হলুদ গুঁড়ো কম দিলেই ভালো লাগে। দেখেন হলুদ একবারে কম দিচ্ছি, একবারে। কেউ আবার বলবে না সাদা না, এটা লাইটের কারণে হয়তো দেখা যাচ্ছে সাদা। অল্প পরিমাণে হলুদ দিয়েছি। এখন এটা আমি ঢেকে দিব। কুমড়া ভাজির থেকে এরকম পানি উঠবে, তো ভুলেও কেউ কিন্তু পানি অ্যাড করবেন না, পানি উঠবে মিষ্টি কুমড়া। ভাজিটা আমার আরেকটু হবে। দিয়ে দিলাম ধনেপাতা কুচি দিই, তো অল্প করে দিলাম, ধনেপাতার যা দাম, বেশি ধনেপাতা দেওয়া যাবে না। রান্না বান্না শেষ আমার মিষ্টি কুমড়া ভাজি, তো অনেক ইয়ামি ইয়ামি হয়েছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ।